ভিডিওটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে এটা কিছুদিন আগের ভিডিও ক্লিপসগুলি। হ্যাঁ গো, যত্ন করে রেখে দিয়েছি এই ভিডিও ক্লিপসগুলি। এই ভিডিও ক্লিপসগুলি হয়তোবা এক দেড় দু মাস আগের ভিডিও, কিন্তু তবুও এখনও মনে হয় জানো তো ভীষণ ফ্রেশ, ভীষণই ফ্রেশ। আর এই এই অনুভূতিগুলি সারা জীবনই আমার কাছে এত এত তাজা, এত ফ্রেশই থাকবে।
ন্যাশনালিটি ইন্ডিয়ান না? হ্যাঁ,
তোমরা দেখেই বুঝতে পারছো আমি কিছু একটা লিখছি, মানে আমি কিছু একটা ফর্ম ফিল আপ করছি।
কথা বলে কিছু না।
আর যেহেতু স্কুলের একটা ফর্ম ফিল আপ চলছে, তাহলে বুঝতেই পারছো যে শ্রেষ্ঠাংশকে এই বছর স্কুলে ভর্তি করিয়েছি। তো ওর স্কুলটা শুরু হবে আর মাত্র দুদিন বাকি, কারণ এপ্রিলের এক তারিখ থেকেই কিন্তু স্কুল স্টার্ট হয়নি। তো এই সপ্তাহ থেকেই স্কুল স্টার্ট হবে। তো এই জন্য আমি ভাবলাম যে না চলো, অনেক দিন হয়ে গেছে আমি ভিডিওগুলি তোমাদের সঙ্গে শেয়ার করছি না, আজকে হ্যাঁ একটা ভিডিও এডিট করি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করি।
অকুপেশন টিচার,
কারণ আমি এই পুরনো ভিডিওগুলি কিন্তু, ভিডিও ক্লিপসগুলি কিন্তু আমি সযত্নে রেখে দিয়েছিলাম।
টিচার দরকার আছে। কন্ট্যাক্ট নাম্বার কো?
জানো তো, আমি ফর্মটা ফিল up করছি আর মনে মনে ভাবছি এই তো মাত্র সেদিন, এই তো মাত্র কদিন আগে আমি আমার এই ছোট্ট ছেলেটাকে কোলে পেয়েছিলাম, আর সে এখন এত বড় হয়ে গেল যে ও স্কুলে চলে যাবে।
Zero five four double six zero eight two. Aadhaar number mother's name করো।
এখন যে একটা কম্পিটিশনের যুগ চলছে না, সেই যুগে তো স্টুডেন্টরা নিজেদের মধ্যে কি কম্পিটিশান করবে, গার্ডিয়ানদের মধ্যে কিন্তু কম্পিটিশানটা বেড়ে গেছে, কে কার আগে কার বাচ্চাকে স্কুলে নিয়ে ভর্তি করাবে।
অকুপেশন হাউস ওয়াইফ। তাই রে, ফর্মটা ফিল আপ করতে আমার এগুলা ফর্ম লাগতেছে হাউস ওয়াইফ কি লাগতেছে নিজের উপর
তো যাই হোক, আমি সেই প্রি প্রাইমারি স্টেজে আমি অংশকে স্কুলে দিইনি, আমি ওকে বাড়িতে সেই প্রি প্রাইমারি স্টেজটা ওর সাথে থেকেছিলাম, যা যা করণীয় ওর সঙ্গে আমি সেটাই করেছিলাম, যেহেতু আমার একটু হলেও অভিজ্ঞতা আছে সেই কারণে।
তারা জানো, এটা তারা চিন্তা করবো। মান্থলি ফ্যামিলি ইনকাম এগারো হাজার, তোমার এগারো হাজার পাঁচশো টাকা। ওয়াইফস
আর একটা কথা হলো কি জানো তো, একটা বাচ্চার সবার আগে শিক্ষক কিন্তু তার মাই।
thousand five hundred only.
তো তার মা যদি তাকে ঠিকভাবে সময় দিতে পারে না, তাহলে অন্য কোনো টিচারের, আলাদা কোনো টিচারের দরকার হয় না। কিন্তু হ্যাঁ, স্কুল জীবন যেহেতু একটা দরকার আছে, তো সেই জন্য কিন্তু স্কুলে অবশ্যই যেতে হবে। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেল। আর দেখেই বুঝতে পারছো তাহলে আনন্দমার্গ স্কুলে দিয়েছি আমি আমার ছেলেকে। আর এই স্কুলটা না আমার ভীষণই, কি বলবো, আমার আমার মনের সঙ্গে ভীষণই ওতপ্রোতভাবে জড়িত। এই স্কুলে কিন্তু অংশের বাবাও কিন্তু পড়াশোনা করেছে ছোটোবেলা, ওর ছোটোবেলাটা কিন্তু এই স্কুলেই পড়াশোনা করেছে। তারপরে আমি এই স্কুলে দীর্ঘ ছয় বছর শিক্ষকতা করেছি। ইভেন এখন অংশের বাবা এই স্কুলে এখনও আছে, আজকে পাঁচ ছয় বছর ধরে ও এখানে আছে।
সব ভিডিওতে দিবেন নাই কি? হুম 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 হুম।
তো এই হলো কথা। এই যে দেখো, ফর্ম ফিল আপ করার তারপরে আরও দেড় দু মাস পরে ফোন এসেছে, তারপর আমরা স্কুলে গিয়েছি অংশের অ্যাডমিশন টেস্টের জন্য। এখানে দেখো আমি এই মানে রুমের মধ্যে যখন বসেছিলাম ওয়েটিং রুমে, তখন ভাবছিলাম যে কোনো একটা সময় আমি এখানে দাঁড়িয়ে শিক্ষকতা করতাম। সময় সব স্টুডেন্টরা আমার দিকে তাকিয়ে বলতো যে ম্যাম ম্যাম করে সারে চারিদিক থেকে চিৎকার আসতো। এত ভালো লাগছিল, মানে কি বলবো। আর মনে মনে মিসও করছিলাম নিজের জায়গাটা। তো এখন দেখো আমি অপেক্ষা করছিলাম এখনই অংশকে ডাকবে আর অংশের টেস্ট হবে।
না না, ম্যাম তুমি দিয়ে দিয়েছে না আবার একটা ছেলে কেমনি হয়।
আর জানো তো এটা ফেরার পথে কিন্তু অংশের অ্যাডমিশন টেস্ট ভীষণই ভালো হয়েছে, বিশ্বাস করো। স্যার ম্যাডামরা ওকে যা যা জিজ্ঞেস করেছে ও সব কিছু ঠিকঠাক আনসার করতে পেরেছে।
হ্যাঁ, এই জন্য তো, এই জন্য।
এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এখন কথা হলো তোমরা সবাই সবাই প্রাণ ভরে আশীর্বাদ করো অংশ যেন খুব ভালো একটা মানুষ হতে পারে। যখন দেখবে তোমার বাচ্চা খুব ভালো একটা মানুষ হয়েছে, তখন তাকে কিন্তু আর কিছু ওর কাছ থেকে কোনো কিছু আলাদা করে আর আশা রাখতে হবে না যে আমার ছেলে আমার জন্য এই করবে ওই করবে সে করবে, কিছু না। আমি শুধু চাই ও ভালো একটা মানুষ হোক, তোমরা সবাই আশীর্বাদ করবে। তো চলো বন্ধুরা টাটা আজকের মতো।
এরা ভিডিওতে সবাই দেখছে কিন্তু।
ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
হ্যাঁ,
আগে ভালো মানুষ হোক, তারপরে যত দায়িত্ব কর্তব্য যা আছে সব কিছু এমনিতেই হয়ে যাবে।
বলে দাও, বলে দাও।
তো চলো বন্ধুরা টাটা। আর অংশকে দেখো কীরকম করছে বাড়ি আসার পর।